কি?
ইস, মজা দেখাতে।
হ্যাঁ, তুমি বাবার ঘড়ি ভেঙেছো কেন?
ভাঙবই তো, ভাঙবই।
কি? তাহলে আমি মজা দেখাবোই তো।
তাই তাহলে আমি ওইখানে গিয়ে চটে কিনে দিয়ে দেবো।
তারাও আজকে বাড়ি আসো।
বাড়ি
আমাকে কি জিজ্ঞাসা করছিলে আমি কি কি করেছি? এত
মেকআপ করেছো কেন? এত মেকআপ করেছো কেন?
কি করেছি কেন? আমার ইচ্ছে।
একটু মুখে দিয়ে দিতে পারো না? মুখে সব জায়গায়
তুমি আসো আজকে বাড়িতে, তোমার পাকা পাকা কথা বার করছি, দাঁড়াও। কি মেখেছো মুখে?
পাউডার,
পায়ে?
পায়ে পাউডার
কেন পাউডার নষ্ট করলে কেন?
আছে তো,
কি
আছে তো।
আচ্ছা তো দেখি নষ্ট করতে হবে।
হ্যাঁ, পাটা হোয়াইট হয়ে গেছে।
সাহস পেয়েছো তোমার বাবার জন্য, বাবার জন্য এত সাহস পেয়েছো তুমি।
হ্যাঁ, বাবার জন্য ঘুরতে মাঠে।
তো এখন কোথায় যাচ্ছ? কোন মাঠে ঘুরতে গাড়ি করে? কি বড় লোক রে বাবা। আর বাবার ঘড়িটা ভাঙলে কেন? তাকাও তাকাও, বাবার ঘড়িটা ভাঙলে কেন?
আমি তাকাবো না।
ঘড়ি ছাড়া বাবাকে কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
না, ভাল লাগছে না।
হ্যাঁ,
আমার ঘড়িটার প্রয়োজন কত জানো?
হ্যাঁ,
আমি টাইম দেবো কি করে?
তাই নেবে?
হ্যাঁ,
টাইম দেখবে কি করে? টাইম দেখবে
আর আমি তো, আমার তো টিকটক আছে।
কি আছে?
টিকটক, হ্যাঁ,
টিকটক। তো সে টিকটকটা কি?
টিকটক ঘড়ি।
সেটা দিকে টাইম দেখবে বাবা?
কাঁঠাল,
কি
কাঁঠাল।
কাঁঠাল,
কাঁঠাল ভালো লাগে?
কাঁঠাল, কাঁঠাল, ভালো কাঁঠাল। কালকে তো বমি করতে পারতাম আর কিছু না, বমি আর বমি।
কোথায় করেছো? গাড়িতে?
হ্যাঁ,
শান্ত হয়ে বসো এখন,
কেন
গাড়িতে এত ছটপট করতে নেই।
আমি ঠাকুরকে নমো নমো নমো।
করেছো না মা? হুম।
ঠাকুর আমাকে ফেলে দিয়েছে।
না না, ঠাকুর ফেলে না।
মামা বাড়ি।
মামার বাড়ি তোমার তো নেই,
আর আমাদের কি বাড়ি আছে?
আমাদের বাড়ি আছে।
মামা বাড়িতে আমরা যাই। মামা
না মা, তোমার নেই।
আমার নেই তো, আমাদের বাড়ি আছে।
হুম,
বাড়ি পা কাকা পা কাকা পা।
তোমার বাবা আছে, মা আছে।
হেলান দিলাই ববি।
হেলান দিলে বমি হয়ে যাবে?
হ্যাঁ
সোজা হয়ে তাহলে বসো, দাঁড়াবে না, বেশি পাকা।
বলো, তুমি বলো।
কি বলবো বলো?
আসরে আসরে বলো না।
আরে শেখো, দাঁড়াও এক মিনিট। আমরা এসেছি সেন্টার ফর সাইটে, হিয়ার চোখে একটু সমস্যা হচ্ছে সেটা দেখানোর জন্য, কিন্তু সেটা এখন হলো না। নেক্সট দিন আমাদের আসতে বলা হয়েছে, তার জন্য আমরা এখান থেকে সোজা চলে গেলাম স্টার মলে। সকালের ব্রেকফাস্ট করে আমরা বেরিয়েছিলাম, আর অনেকটা সময় এখানটায় কেটে যাওয়ার পর দুপুরের লাঞ্চটা যেহেতু করে আসিনি, তো আমাদের একটু খিদে খিদে পেয়েছিল। হিয়ার জন্য প্রথমে অর্ডার করা হলো পাইনাপল জুস। বাইরে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আমরা এত প্রয়োজন না থাকলে হয়তো বেরোতাম না। তো কি করা যায়, খিদেও পেয়েছে, আমরা কিছুক্ষণ খাবার অর্ডার করলাম। অর্ডারটা একটু ডেলিভারি পেতে টাইম লাগবে, তাই জন্য আমরা বসে আছি। আর ম্যাডাম এদিকে কি বকবক করছে, একটা জুসের বোতল নিয়ে কতক্ষণে শেষ করবে, আর দুষ্টুমি আমরা দেখেই চলেছি। আমাদের খাবারটা পেতে একটু টাইম লাগছিলো দেখে হিয়ার বাবা বলল এখানে একটা ভালো জুতোর শপ আছে, ওখানটা একটু গিয়ে হিয়ার জন্য একটা জুতো কেনার কথা। তো আমরা চলে আসলাম ট্রেন্ডসে। এখান থেকে আমরা একটা হিয়ার জন্য জুতো পছন্দ করলাম, আর ওটা ওরও পছন্দ হয়েছিল, তো সেটা কিনে নিলাম।
হয়েছে
আবার আমরা ফুড কোর্টে চলে আসলাম জুতো কেনার পর।
হয়েছে হয়েছে।
আর ওই যে Hiya দাঁড়িয়ে আছে ওর বাবার সাথে পিৎজার পয়েন্টে, পিৎজা অর্ডার করেছিলাম, সে পিৎজাটা অনেকবার আমাদের কল করেছিল ওটা নেওয়ার জন্য। Hiya ওর বাবার সাথে ওখানে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে থেকেও দেখুন চুপচাপ আছে, দুষ্টুমি করেই চলেছে। ওই যে ওরা আসছে বলেই মনে হচ্ছে। হাতে আবার কি? ও বাবা, কোথা থেকে দুটো বেলুনও জোগাড় করে নিয়েছে। উফ, ওর জন্য অসম্ভব বোধহয় কিছুই না। একটা বেলুন এনেছে, আর দুটো বেলুন এনেছে, আর দুটো কাগজের চশমা, দুটো কাগজের চশমাও নিয়ে এসছে। উফ, চোখে চশমাটা দাও আগে, আর আমার হাতে পিঙ্কটা দাও। চলো আমাদের আমাদের পিঙ্ক না, বাবার দিকে তাকাই। আমাদের খাবার চলে এসছে। প্রচন্ড প্রচন্ড খিদে পেয়েছে, কন্ট্রোল করতে পারছি না। ভাতের সময় ভাত তো পেলাম না, যেটা পাই সেটাই এখন অমৃতের সমান। তো আমরা আমাদের মিল এনজয় করছি। প্রথমে যেটা আমরা পেয়েছিলাম সেটা হচ্ছে পিৎজা।
তারপর Hiya কয়েকটা রাইডস চড়ে নিল। তো এই রাইডসগুলো চড়ার জন্য একটা টিকিট করতে হয়, মানে কুপনের মতন ভাউচার। ওটা সাড়ে তিনশো টাকার টিকিটটা, সাড়ে তিনশো টাকার মধ্যে পাঁচখানা রাইডস ও চড়তে পারবে বা পাঁচখানা গেম ও খেলতে পারবে। যদিও আমরা সবকটা সেদিন ইউজ করিনি, আমাদের ভাউচারে এখনও অ্যামাউন্ট রয়ে গিয়েছে। বেঁধে দেবে তোমাকে, সিট বেল্ট বেঁধে দেবে। হুম। সবার শেষে Hiya চড়লো এই রিমোট কন্ট্রোল গাড়িটায়। একটা রিমোট কন্ট্রোল বাইকও আছে, বাট ও যেহেতু ছোট বাইকে বসতে পারবে না, তাই ওরা বললো গাড়িটাই ট্রাই করতে। এটা থ্রি রাউন্ডে হান্ড্রেড রুপিস ওরা চার্জ করে। এই রাইডসটা কমপ্লিট করার পর আমাদের এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ভিডিওয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।